আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত উদ্যোক্তা বন্ধুরা এবং সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমি যে মেশিনটি দেখাচ্ছি এটা হলো পালভারাইজার বা হ্যামার মেশিন। ইতিমধ্যে যারা এই মেশিনটি সম্পর্কে জানেন তারা হ্যামার বা ক্রাশার মেশিন হিসেবে জানেন। এই মেশিনটি আমরা সুদক্ষ কারিগর দ্বারা নিজস্ব প্রযুক্তিতে মেশিনগুলো আমরা উৎপাদন করে থাকি। এই মেশিনটি হ্যামার মেশিন, এটা ঘন্টায় আপনার পাঁচশো থেকে ছয়শো কেজি পর্যন্ত বিভিন্ন রকমের ক্রাশিং করতে পারে। এছাড়াও এই মেশিনটি দিয়ে আপনারা ঘন্টায় দুই টন থেকে তিন টন পর্যন্ত ক্যাপাসিটির কাজ করতে পারবেন। মেশিনটি আমরা আমাদের নিজস্ব প্রযুক্তিতে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা জাহাজের প্লেট দ্বারা তৈরি করেছি এবং এই মেশিনটি বিভিন্ন সাইজের হয়, আট ইঞ্চি, ছয় ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি, এবং সেই লেভেলে প্রোডাকশনটাও সেই লেভেলে হয়ে থাকে। এই মেশিনটি কাস্টমার অর্ডার অনুযায়ীও আমরা মেশিনটি তৈরি করে থাকি এবং অভিজ্ঞ রং মিস্ত্রি দ্বারা পরবর্তীতে ফিনিশিং করা হয় এবং তারপরে এই মেশিনটি সরাসরি আমাদের শোরুমে চলে আসে বিক্রয়ের উদ্দেশ্যে। যারা এই মেশিনটি নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে এবং হটলাইন নাম্বারটি তে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হলো Messrs Alam hardware, R N road, Jessore. আমরা বিভিন্ন রকমের মেশিনারিজ উৎপাদন এবং সরবরাহ করে থাকি উনিশশো পঁচাশি থেকে। আমাদের প্রতিষ্ঠানটি মেসার্স alam hardware, রবীন্দ্রনাথ সড়ক, মনিহারি থেকে ডান সাইডে, এনআরবি ব্যাংক অথবা ইস্টার্ন ব্যাংকের অপোজিটে, এবং আমাদের ফ্যাক্টরি হলো রামনগর, যশোর ও অফিস এবং হেড অফিস হলো পূর্ব বারান্দিপাড়া। তো কথা না বাড়িয়ে বিস্তারিত হটলাইন নাম্বারে আপনারা পাবেন এবং যারা মেশিনটি নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এছাড়াও বিভিন্ন রকমের crushing machine, mixture machine, hot mix plants এবং হলো আপনার রাইস মিল অ্যান্ড মেশিনারিজ থেকে শুরু করে প্রায় দুইশোর উপরে প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করে থাকি এবং এই প্রোডাক্টগুলো সরাসরি আমাদের শোরুমে চলে এসে আসতে পারেন এবং ভিডিও দেখার জন্য অত্যন্ত ধন্যবাদ।